আসসালামু আলাইকুম, welcome to Smart Tele World. আমার হাতে যে ট্যাবটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে iPad mini three. iPad mini three full brand new condition বললেই চলে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। যারা কম বাজেটের মধ্যে বাচ্চাদের জন্য ট্যাব খুঁজতেছেন, ট্যাবটা হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। এটা একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, ষোলো জিবি স্টোরেজ, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। আমি যদি একটু দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ষোলো জিবি স্টোরেজ, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনের এই ট্যাবটি নিতে হলে স্মার্ট টেলিওয়ার্ল্ডে চলে আসতে হবে। এটার প্রাইস মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা। মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকায় এই ট্যাবটি পেয়ে যাচ্ছেন স্মার্ট টেলি ওয়ার্ল্ডে। চলে আসতে হবে স্মার্ট টেলি ওয়ার্ল্ডের level five block C shop number উনিশ নাম্বারে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করে ট্যাবটি বুকিং করে রাখতে পারেন, অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশনে দিয়ে ট্যাবটি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।